আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো দোয়া কুনুত। এই দোয়া কুনুত হচ্ছে বিতের নামাজের দোয়া। বিতের নামাজে এই দোয়া কুনুত পড়তে হয়। অনেকেই কিন্তু এই দোয়া কুনুত সহি শুদ্ধ করে পড়তে পারেন না, অনেকে পারেন বাট সহি শুদ্ধ হয় না। তো যারা দোয়া কুনুত সহি শুদ্ধ করে পড়তে পারেন না আর যারা একেবারেই পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন ইনশাআল্লাহ। বিতের নামাজের এই দোয়া কুনুত একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না, আল্লাহ, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, খারা জবর একালিফ টান। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আমার সাথে বলে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। এতে করে দোয়ায়ে কুনুত আজকের এই ভিডিওটি দেখাতেই আপনাদের সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যাবে। আল্লাহ, হা মিম পেশ হুম, মিম জবর মা, হুম মা, হুম গুন্না হবে। আল্লাহুম্মা, হামজা নুন জের ইন, ইন এখানেও গুন্না হবে। নুন আলিফ জবর না, না এক আলিফ টান। ইন্না, আল্লাহুম্মা ইন্না, নুন সিন জবর নাস, তা জবর তা, নাস তা, নাস তা, আইন ইয়াজের I, নাস্তাই, I এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। নাস্তাই, নুন পেশ নু, নাস্তাইনু, কাফ জবর কা, নাস্তাইনুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা। আমার সাথে বলুন, আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা। ওয়াও জবর ওয়া, নুন সিন জবর নাস, ওয়া নাস, তা গইন জবর তাও, ওয়া নাস তাও, ফাজের ফি, ওয়া নাস্তাগফি, র পেশ রু, ওয়া নাস্তাগফিরু, কাফ জবর কা, ওয়া নাস্তাগফিরুকা।
ওয়া নাস্তাগফিরুকা। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা। আপনারা যদি এই দোয়া কুনুত ভেঙে ভেঙে পড়েন তাহলে কিন্তু আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। তো ভেঙে ভেঙে কিভাবে বলবেন, এখান থেকে ধরুন আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক, এখানে এসে থামবেন। তো থামলে উচ্চারণ করতে হবে নাস্তাঈনুক, তারপরে আবার এখান থেকে ওয়া নাস্তাগফিরুক, এভাবে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক ওয়া নাস্তাগফিরুক। ওয়াও জবর ওয়া, নুন হামজা পেশ নু, নুন দিয়ে হামজা ধরবে, ওয়াওটা বাদ যাবে, নু, মিম জের মি, ওয়া নু মি, নুন পেশ নু, ওয়া নু মি নু, বাজের বি, কাফ জবর কা, ওয়া নু মিনু বিক, এখানে থামবেন। ওয়া নু মিনু বিক, থামার কারণে এই যে শেষের অক্ষরের উপরে এই জবরটা সাকিন হয়ে যাবে। ওয়া নু মিনু বিক, ওয়াও জবর ওয়া, নুন জবর না, ওয়া না, তা জবর তা, ওয়া না তা, ওয়াও কাফ জবর ওয়াক, কাফ জবর কা, ওয়া না তা ওয়াক্কা, লাম পেশ লু, ওয়া না তা ওয়াক্কালু, ওয়া না তাওয়াক্কালু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ জবর কা, এখানে থামবেন। আলাইক, এভাবে বলে থামবেন। এখানে একালিফ টান হবে, মধ্যে লিন, আলাইক, ওয়া নাতাওয়াক্কালু আলাইক, ওয়া নাতাওয়াক্কালু আলাইক। তাহলে এখান থেকে নিয়ে এই পর্যন্ত যেভাবে বললাম, আপনারা যদি আমার সাথে বলেন তাহলে কিন্তু এইটুক মুখস্থ হয়ে যাওয়ার কথা এতক্ষণে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক ওয়া নাস্তাগফিরুক ওয়া নু'মিনু বিক ওয়া নাতাওয়াক্কালু আলাইক। ওয়াও জবর ওয়া, নুন সা পেশ নুস, ওয়া নুস, নুন ইয়াজের নি, নি একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়া নুস নি, তার উচ্চারণটা একদম নরম হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে তার উচ্চারণটা করার সময়। ওয়ানুসনি, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাফ লাম জবর কাল, আলাইকাল, ওয়ানুসনি আলাইকাল, খয়া জবর খয়, র জবর র, খৈর, এই তো চিহ্নতে থামবেন, থামলে খৈর এভাবে বলতে হবে। ওয়ানুসনি আলাইকাল খৈর, ওয়ানুসনি আলাইকাল খৈর। ওয়াও জবর ওয়া, নুন শিন জবর নাশ, ওয়া নাশ, কাফ পেশ কু, ওয়া নাশ কু, র পেশ রু, ওয়া নাশ কুরু, কাফ জবর কা, ওয়া নাশ কুরুক, এখানে থামবেন। ওয়া নাশ কুরুক। আমি থেমে থেমে পড়তে বলতেছি, এর মানে এই নয় যে আপনাদের থামতেই হবে, না থেমে পড়লেও হবে। ওয়া নাশকুরুক থেমে পড়লে এভাবে বলবেন, আর না থামলে ওয়া নাশকুরুকা ওয়ালা পরে ধরে পড়বেন। ওয়া নাশকুরুক। আপনাদের পড়তে বলতে যেন সুবিধা হয় এই জন্য আমি বলতেছি, আপনারা এভাবে শব্দে শব্দে থেমে থেমে পড়বেন। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, নুন কাফ জবর নাক, ওয়ালা নাক, ফা পেশ ফু, ওয়ালা নাক ফু, র পেশ রু, ওয়ালা নাক ফুরু, কাফ জবর কা, ওয়ালা নাক ফুরুক, ওয়ালা নাক ফুরুক, ওয়া নাশকুরুক, ওয়ালা নাকফুরুক। ওয়াও জবর ওয়া, নুন খ জবর নাখ, লাম জবর লা, নাখ লা, আইন পেশ উ, নাখ লা উ, ওয়ালা নাকফুরুক ওয়া নাখলাউ। ওয়াও জবর ওয়া, নুন তা জবর নাত, ওয়া নাত, র পেশ রু, ওয়া নাত রু, কাফ পেশ কু, ওয়া নাত রুক, ওয়া নাত রুক, ওয়ালা নাকফুরুক ওয়া নাখলাউ ওয়া নাতরুক। মিম দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওলা ইয়াকে ধরবে, এখানে গুন্না হবে। মিম ইয়া জবর মাই, ইয়া ফা জবর ইয়াফ, মাই ইয়াফ, জিম পেশ জু, মাই ইয়াফ জু, র পেশ রু, মাই ইয়াফ জুরু, কাফ জবর কা, মাই ইয়াফ জুরুক, মাই ইয়াফ জুরুক।
ওয়া নাশকুরুক ওয়া লা নাকফুরুক ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, খারা জবর এক আলিফ টান, আল্লাহ। হা মিম পেশ হুম, হুম গুন্না হবে, মিম জবর মা, আল্লাহুম্মা। হামজা ইয়া জের এই, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ইয়া, কাফ জবর কা, ইয়াকা, আল্লাহুম্মা ইয়াকা। নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না'বুদ, না'বুদ। আল্লাহুম্মা ইয়াকা না'বুদ, আল্লাহুম্মা ইয়াকা না'বুদ। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, কাফ জবর কা, ওয়ালা কা, নুন পেশ নু, ওয়ালা কানু, সত লাম জবর সল, লাম ইয়াজের লি, লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, ওয়ালা কানু সল্লি, ওয়ালা কানু সল্লি। ওয়াও জবর ওয়া, নুন সিন জবর নাস, ওয়া নাস, জিম পেশ জু, ওয়া নাস জু, দাল পেশ দু, ওয়া নাস জুদ, ওয়া নাস জুদ। ওয়া ইলাইকা, ওয়াও জবর ওয়া, হামজা হাজের ই, ওয়া ই, লাম ইয়া জবর লাই, ওয়া ইলাই, কাফ জবর কা, ওয়া ইলাইকা, নুন সিন জবর নাস, আইন খারা জবর আ, খারা জবর এক আলিফ টান, নাস আ, ওয়া ইলাইকা নাসআ, ওয়া ইলাইকা নাসআ। ওয়াও জবর ওয়া, নুন হা জবর নাহ, ওয়া নাহ, ফা জের ফি, ওয়া নাহ ফি, দাল পেশ দু, ওয়া নাহ ফিদ, ওয়া নাহ ফিদ। ওয়াও জবর ওয়া, নুন র জবর নর, ওয়া নর, জিম ওয়াও পেশ জু, জু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়া নর জু। র হা জবর রহ, মিম জবর মা, রহমা, ওয়া নারজু রহমা, তা জবর তা, রহমাতা, কাফ জবর কা, রহমাতাক, রহমাতাক, ওয়া নারজু রহমাতাক।
ওয়া নারজু রাহমাতাক। ওয়াও জবর ওয়া, নুন খ জবর নাখ, ওয়া নাখ, শিন খারা জবর শা, খারা জবর এক আলিফ টান, ওয়া নাখ শা, ওয়া নাখ শা। আইন জবর আ, যাল আলিফ জবর যা, আযা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আর জালের উচ্চারণটা নরম হবে। আযা, বা জবর বা, আযাবা, কাফ জবর কা, আযাবাক, আযাবাক। ওয়া নাখশা আযাবাক, ওয়া নাখশা আযাবাক। হামজা নুন জের ইন, ইন গুন্না হবে, নুন জবর না, ইন্না, আইন জবর আ, ইন্না আ, যাল আলিফ জবর যা, যা এক আলিফ টান, ইন্না আযা, বা জবর বা, কাফ জবর কা, ইন্না আযাবাক, ইন্না আযাবাক। বা লামজের বিল, কাফ ফা পেশ কুফ, বিল কুফ, ফা আলিফ জবর ফা, ফা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, বিল কুফা, রজের রি, বিল কুফারি, বিল কুফারি। মিম লাম পেশ মুল, হাজের হি, মুল হি, কফ দুই পেশ কুন, মুলহিক, মুলহিক, বিল কুফারি মুলহিক। ইন্না আযাবাক বিল কুফারি মুলহিক। দর্শক, এই পর্যন্ত হচ্ছে দোয়া কুনুত। এখন দোয়া কুনুত শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দেব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে বলে দিলাম, এতে করে মোটামুটি অনেকের জানা হয়েছে, বোঝা হয়েছে যে দোয়া কুনুতে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। বাট এখনও অনেকের শিখতে বাকি আছে, তাই যাদের শিখতে বাকি আছে এখন শুরু থেকে একবার রিডিং টেনে টেনে বলে দেব, আপনারাও আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ শেখা হয়ে যাবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক। খেয়াল করবেন আমি কোথায় থেকে শুরু করে কোথায় গিয়ে থামি, এভাবে আপনারাও বলবেন, ইনশাআল্লাহ আপনাদের পড়তে বলতে সুবিধা হবে। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক ওয়া নাস্তাগফিরুক ওয়া নু'মিনু বিক ওয়া নাতাওয়াক্কালু আলাইক ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুক ওয়া লা নাকফুরুক ওয়া নাখলাউ ওয়া নাতরুক মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদ ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদ ওয়া নারজু রাহমাতাক ওয়া নাখশা আযাবাক ইন্না আযাবাক বিল কুফফারি মুলহিক। দর্শক, শেখা হলো দোয়া কুনুত। আমি আপনাদেরকে দোয়া কুনুত যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ দোয়া কুনুত একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। এই দোয়া কুনুত ব্যতীত কিন্তু বেতের নামাজ হয় না, তাই সকলে মুখস্থ করবেন, মুখস্থ করে বেতের নামাজে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে এই দোয়া কুনুত সহি শুদ্ধ করে মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখালাম বিতের নামাজের দোয়া, দোয়া কুনুত। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া শেখাবো। আপনারা কোন দোয়া শিখতে চান এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।